ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হতেই আমরা দেখছি সাধারণ মানুষের কিন্তু ব্যাপক উৎসাহ। তবে এবার দেখছি যে সাধারণ যে ভোটারদের সঙ্গে সঙ্গে নতুন যারা ভোটার হয়েছে তাদের আমরা প্রতিক্রিয়া নেব। তাদের কাছে এইবার প্রথমবার ভোটটা তারা দিচ্ছে, তা কেমন লাগছে সে ব্যাপারে আমরা শুনবো। আপনার নাম কি?
সরস্বতী পাল।
হ্যাঁ, আরে কেমন লাগছে?
সরস্বতী পাল। ভালো, কিন্তু এই গরমের মধ্যে লাইন এত বড়।
আচ্ছা, প্রথম নয়, কি বার্তা সকলকে দিচ্ছ, কি বলবে?
এবার প্রথম দিব। ভালো।
আচ্ছা, টেনশন লাগছে কি কোনো যে নতুনবার ভোট দিয়ে?
টেনশন, নতুন তো সেই জন্য, নতুন সেই জন্য একটু টেনশন।
হ্যাঁ, আচ্ছা, টেনশন হচ্ছে একটু। আচ্ছা, নতুন ভোটার, তাই একটু টেনশনে রয়েছে। ভোটটা দেওয়ার পরে আর টেনশন থাকবে না তাই মনে হচ্ছে, চোখে মুখে তারই প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তো এখন দেখার বিষয় যে ভোট কতটা শান্তিপূর্ণ হয় এবং নির্বিঘ্ন হয়, সেটা সময়ই কথা বলবে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, দূরদর্শন সংবাদ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।